বেশিরভাগ স্টুডেন্টদের ম্যাথের প্রতি কেমন একটা জড়তা থাকে, ভীতি থাকে। হ্যাঁ, আর্টস স্টুডেন্ট হোক আর সায়েন্স হোক, আর্টস পড়ছো মানে ম্যাথ করতে পারবে না তা কিন্তু নয়, এটা কিন্তু ভুল ধারণা। কিচ্ছু না, অতি সিম্পল বিষয়, শুধুমাত্র কনসেপ্টটাকে একটু ভালোভাবে বুঝে নেওয়া আর নিয়মগুলো একটু ফলো করা। আজকে আমি সেই লাভ ক্ষতির অঙ্কের কিছু বিষয় তোমাদের সামনে তুলে ধরছি। এই লাভ ক্ষতি অঙ্কতে বেশিরভাগ স্টুডেন্টের কেমন একটা জড়তা বলে মাথায় ঢোকে না, মাথায় ঢোকে না। অত্যন্ত সিম্পল ব্যাপার, খুব সহজ ব্যাপার, কোনো কিছুই না, কয়েকটা মাত্র জিনিস ঠিক মতো বুঝে নিলেই কিন্তু লাভ ক্ষতি অঙ্ক তোমরা সবাই সমাধান করতে পারবে। লাভ ক্ষতি অঙ্ক করতে হলে কয়েকটা বিষয় আগে ক্লিয়ার করে নিতে হবে। প্রথমত, লাভ ক্ষতি অঙ্কতে যে যে শব্দগুলো, কথাগুলো ব্যবহার হয়, সেই কথাগুলোর মানে, অর্থ বা কথাগুলো ঠিক মতো উপলব্ধি করে নিতে হবে। কি কথা ব্যবহার হয় লাভ ক্ষতি অঙ্কতে? প্রথমত হয় এক নাম্বার ক্রয় মূল্য, ঠিক আছে, ক্রয় মূল্য। দ্বিতীয়ত বিক্রয় মূল্য, বিক্রয় মূল্য, ঠিক আছে। এখন আমাকে ক্রয় মূল্য সম্পর্কে ধারণাটা কিন্তু ক্লিয়ার করতে হবে যে ক্রয় মূল্যটা কি। ক্রয় মূল্যটা অতি সহজ ব্যাপার। আমরা দৈনন্দিন জীবনযাত্রায় বাজার করি, দোকান করি, হাট করি, কি করি সেখানে না কোনো জিনিসপত্র কিনা কিনি করি। কাপড় দোকান যাই, কাপড় কিনি, হাটে গিয়ে আলু কিনি, মাছ কিনি, দোকানে গিয়ে বিভিন্ন জিনিস কিনি। এই যে কিনি, কেনার সময় যে পয়সাটা আমরা দোকানদারকে বা হাটে বাজারে দিই, যে জিনিসটা আমি পাই, যে দামে কিনলাম, ওইটাই হলো আমার ক্রয় মূল্য। এনিহাও যে কোনো জিনিস যে দামে আমরা কিনি বা যে কেউ কিনে, সেটাকেই বলা হয় ক্রয় মূল্য। এবার আসা যাক বিক্রয় মূল্য। বিক্রয় মূল্যটা কি? বিজনেসম্যান কেউ ব্যবসা করছে বা কোনো কৃষক কোনো কিছু ফসল উৎপাদন করেছে, তাহলে তাকে তো বিক্রি করতে হবে বাজারে, সোজা কথায় বেচতেই হবে। তাহলে বেচতে গেলে সেখানে তো একটা দাম পাওয়া যায়। এই যে বেচা বেচি, আমরা যখন দোকানে কিনি, দোকানদার কিন্তু আমাকে বিক্রি করছে। হাটে আলু কিনছি, আলুওয়ালা কিন্তু আমাকে বিক্রি করছে। মাছওয়ালার কাছে মাছ কিনছি, মাছ কিন্তু সে বিক্রি করছে। এই যে ও বিক্রি করলো, ওর মূল্য এটা। তাহলে বোঝা গেল বিক্রয় মূল্য হচ্ছে যে দামে কোনো জিনিস কাউকে বেচা হয়। ক্লিয়ার? তাহলে ক্রয় মূল্য বিক্রয় মূল্য সম্পর্কে এবার আসা যাক পরবর্তী স্টেপ। তিন নাম্বার শব্দ হচ্ছে কি না লাভ।
এই লাভ বিষয়টাকে খুব ভালোভাবে বুঝতে হবে। লাভ কখন বলি আমরা? যখন কোনো জিনিস আমি কিনেছি, কেনার পর অপর কাউকে বিক্রি করছি। সচরাচর হয় আমাদের ব্যবসায়িকরা বেশিরভাগই জিনিসপত্র কিনে এনে দোকানের মাধ্যমে হোক, হোলসেল রেটে হোক, আবার কাউকে বিক্রি করে। রিটেলার সেও হোলসেল থেকে কোনো কিছু কিনে নিয়ে আসে, তারপর বিক্রি করে। এই যে বিক্রি করে, এই বিক্রি করার সময় যদি দেখা যায় যে দামে জিনিসটা কেনা হয়েছে তার থেকে বেশি দামে বিক্রি করা হয়, যদি যতটা পরিমাণ মূল্য বেশি দামে বিক্রি করা হবে সেই পরিমাণটাই হচ্ছে লাভ। মনে করো কোন এক দোকানদার একটি বই কিনেছে পঞ্চাশ টাকায়, সে হোলসেল রেট থেকে পঞ্চাশ টাকায় কিনেছে, এবার রিটেলারকে সে বিক্রি করছে কত? ষাট টাকায়। ঠিক আছে, তাহলে এর লাভ কত হলো? ও কিনেছিল পঞ্চাশ টাকায়, বিক্রি করলো ষাট টাকায়, তাহলে লাভটা কত হলো? কত টাকা বেশিতে বিক্রি করলো? এই যত টাকা বেশিতে বিক্রি করেছে এটাই হচ্ছে লাভ। কত টাকা বেশিতে বিক্রি করেছে? ষাট মাইনাস পঞ্চাশ ইকুয়াল টু দশ। এই যে দশ টাকা বেশিতে বিক্রি করলো দোকানদার, এটাই হলো লাভ। ক্লিয়ার? তাহলে কোনো দ্রব্য, কোনো জিনিস যে দামে কেনা হয় তারপর যে দামে সেটা বিক্রি করা হচ্ছে বেশি দামে, কিন্তু যতটা বেশি দামে বিক্রি করা হচ্ছে সেই বেশি দামটা বা বেশি বেশি মূল্যটাই হলো লাভ। এবার আমরা চলে যাচ্ছি পরের বিষয়, চার নাম্বার, ক্ষতি। ক্ষতি ইংরেজি যাকে বলে লস। এই ক্ষতিটা কি? অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো ব্যবসায়ী বা কোনো দোকানদার যে দামে কোনো একটা দ্রব্য বা জিনিস কিনেছে বা ক্রয় করেছে তার থেকে কম দামে বিক্রি করছেন। অর্থাৎ যদি কেনা মূল্যটা বেশি থাকে আর বিক্রি করার মূল্যটা যদি কম হয়, তাহলে যে বিষয়টা, যে গ্যাপটা থাকে, ওই গ্যাপটাই হলো ক্ষতি। যেমন ধরো এক্সাম্পল, কোন একটি দোকানদার একটি কলম যখন ক্রয় করেছে হোলসেল থেকে, সেটি কিনেছে দশ টাকায়, কিন্তু খদ্দেরকে যখন বিক্রি করছে তখন বিক্রি করছে আট টাকায়। তার মানে কিনেছিল দশ টাকায়, বিক্রি করলো আট টাকায়। এই যে কম মূল্যটা, কেনা মূল্য থেকে কম মূল্য, দশ টাকা মাইনাস আট টাকা, দু টাকা, এই দু টাকাটা হলো ক্ষতি। খুব সহজ জিনিস, এখানে আরো সুন্দর বোঝা যাবে। আগেকার উদাহরণটা যদি আমরা নিই, এই ধরা হয় ষাট টাকা যদি ক্রয় মূল্য ধরা হয় কিনা, আর বিক্রয়টাও উল্টো করে ধরা হয় বিক্রয়টা, বিক্রয় মূল্য ধরা হয় পঞ্চাশ টাকা। ষাট টাকাতে কিনেছিল, পঞ্চাশ টাকায় বিক্রি করলো, তার মানে এখানে লস, কেনা থেকে বিচার দামটা কমে গেছে। এই যে গ্যাপটা পাওয়া গেল, এইটা তখন হয়ে গেল ক্ষতি বা লস। ঠিক আছে।